Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে একটা Daily vlog নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আমার প্রথম ভ্লগ। তার আগে একটু টিং টং করে বাজিয়ে নিলাম, যেহেতু আমি চলে এসেছি। তো তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার সাথে শেয়ার করো। আজকে আমি আমার সারা দিনটা বাড়িতে কিভাবে কাটাই, শুধু আমি বলে না, হয়তো মধ্যবিত্ত বাড়ির প্রত্যেকটা মা বউয়েরা হয়তো এইভাবেই দিন কাটায়, সাংসারিক কাজকর্ম নিয়ে, তাদের সংসারে প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো নিয়েই হয়তো তারা দিন কাটায়। কিন্তু আমি রিসেন্টলি দেখি অনেক হাউস ওয়াইফরা এরকম শেয়ার করে, খুব ভালো লাগে দেখে যে তারা তাদের নিজেদের জগৎটাকে নিয়ে খুব ভালো আছে। এইটুকু দেখিয়ে যদি আমরা ভালো থাকতে পারি, একে অপরের সাথে আমরা কানেক্ট করতে পারি, তো সেটা ক্ষতি কি না? আমরা বাড়িতে বসে যদি এরকমভাবে একে অপরের সাথে যোগাযোগ রাখতে পারি, কথাবার্তা বলতে পারি, তো সেটা অবশ্যই আমাদের জন্য ভালো। তো আজকে আমি মেনলি আমার ঘরে কিভাবে সারাদিনটা কাটাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের আগেও মেনলি আমার হাজব্যান্ডকে আমি এটা দেখাচ্ছি, যেহেতু ও সব সময় এসে আমাকে বলতে থাকে সারাদিন কী এমন করো, সারাদিন তো ওই শুয়ে বসেই কাটাও। আমি হয়তো না, অনেক হাজব্যান্ডরাই হয়তো বলে যে এটা শুধু আমি হয়তো নয়, অনেক হাজব্যান্ডরাই হয়তো তাদের বউদেরকে বলে সারাদিন কী এমন করো, সারাদিন তো শুয়ে বসে কাটাও। তো আজকে আমি ও আসলে আগে এটা ওকে দেখাবো যে তুমি দেখো সারাদিন আমি কী কী করে দিন কাটাই, সারাদিন কি সত্যিই শুয়ে বসে কাটাই নাকি সত্যি সত্যি শুয়ে বসে ল্যাদ খেতে খেতেই এরকম ঘরদোরগুলো পরিষ্কার হয়ে যায়। তার আগে বলি, এই যে আমি আজকে এত কষ্ট করে ঘরদোরটা পরিষ্কার করছি, এই হয়তো সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা হাজব্যান্ড আসবে, এসে ওদের তো এত সৌন্দর্যের কোনো পাঠ পর্ব নেই, এসে সোফায় যেমন খুশি বসলো, বিছানাটা যেমন খুশি কোটালো, নোংরা করলো, কোনো ব্যাপার না, জানে তো বাড়িতে তো আছে একজন, ঠিক পরিষ্কার করে রাখবে, মানে দিন শেষে ঠিক চোখে দেখতে পারবে না ঘর দুটো তো বেশ সুন্দর আছে। এই জন্যই তো বউদের আনা নাকি? না না, এরকম নয়, আমার হাজব্যান্ড এমনিতে খুব ভালো, তোমাদের হাজব্যান্ডরাও অবশ্যই খুব ভালো, ওরা সবাই খুব ভালোই হয়, আবার খানিকটা একটু খারাপও হয়, সব মানে ভালো খারাপ মিশিয়েই তো মানুষ হয়। তো এখানে দেখতেই পেলে আমি এখানে বিছানা সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু কভারগুলো আমার পরানো হয়েছিল না সকালে কাজের চাপে। তো এখন ওই ও বেরিয়ে গেছে যেহেতু অফিসে, এখন আমি অনেকটা সময় পেয়েছি, বিছানা টিছানা গুছিয়ে, সোফাটা গুছিয়ে, ড্রেসিং টেবিল প্রথমেই আমি দেখেছি আমার ঘর দুটোর কী অবস্থা ছিল। এবার সেই তুলনায় বলো কত তাড়াতাড়ি আমি কত সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়েছি নাকি? যতটা স্পিডে হয়তো দেখা যাচ্ছে ততটা স্পিডে কিন্তু কাজগুলো হয়নি, এটা কিন্তু অনেকটা স্পিডে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু করতে কিন্তু যথেষ্ট সময় লেগেছে এবং যা গরম পড়েছে তাতে খাটনিও কিন্তু কম হয়নি, ঘেমে নিয়ে তো একাকার হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, কাজকর্ম তো আর ফেলে রাখলে চলবে না। কিছু বাসন কোসন ছিল মেজে নিলাম, গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে নিলাম, যেহেতু মা একটু বেরিয়েছে সকালে রান্নাবান্নাটা থেকে তাও রেহাই, কেননা রান্নাবান্নাটা শাশুড়ি মাই করেন এবং পুজো আচ্চাটাও শাশুড়ি মাই করেন। সকালবেলা স্নান ধান করে উনি পুজোটাও করে নেন, শুধু গোপুর খাবারটা আমি দুপুরবেলা আমি দিই এবং সন্ধ্যাবেলাও আমি দিই, ঠিক আছে।
তো এই হলো ব্যাপার। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আজকে তোমাদের ওখানে কেমন ওয়েদার সেটাও আমাকে জানিও, কার ওখানে বৃষ্টি হচ্ছে বা কার কাছে কত টেম্পারেচার কোন এরিয়ায়, সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমি যেহেতু রানাঘাটে থাকি, আমাদের রানাঘাটের টেম্পারেচার আজকে 41 ডিগ্রি, কিন্তু মোটেই ফিল হচ্ছে না 41 ডিগ্রি, মনে তো হচ্ছে তার থেকে অন্তত 3-4 ডিগ্রি বেশিই আছে। প্রচণ্ড গরম, মানে ভেপসে যাচ্ছি। ওই দুপুরবেলা রাত্রিবেলা এসিটুকু ছাড়া মানে কী বিরক্ত যে লাগে, কিন্তু সারাদিন তো এসি চালিয়ে রাখা সম্ভব না, আর এই হ্যাবিটটাও খারাপ আর কি। তো সারাদিন এসিতে থাকি না, চেষ্টা করি ফ্যানের তলায় থাকার, সেটা স্ট্যান্ড পাখা হোক সিলিং পাখা হোক যেভাবেই হোক না কেন ফ্যানের তলায় থাকার চেষ্টা করি। যখন একদম আর পেরে উঠি না তখন কিছু করার থাকে না। আমি এখানে ঘর দুটা ঝাড় ঝুড় দিয়ে নিলাম, তার কারণ এবার আমি ঘরটা মুছবো। ঘরটা ঝাড় দিয়ে নিলে না ঘরটা মুছতে খুব সুবিধা হয়। আমি জানি না তোমরা কারা কারা এটা করো, তবে যদি কেউ না জেনে থাকো অবশ্যই করো, হয়তো সকলেই জানো, ঠিক আছে। তো এখানে আমার অলরেডি হয়ে গেছে। আর এখানে আমি জলে সামান্য একটু লাইজল দিয়ে নিলাম, কেননা আমাদের বাড়িতে না প্রচণ্ড লাল পিঁপড়ের আমদানি, শুধু লাল পিঁপড়ে না কাঠ পিঁপড়েরও খুব আমদানি। আমি জানি না কোথা থেকে আসে, আমাদের ব্যালকনিতে কিছু গাছ লাগানো আছে, কি জানি বোধহয় সেখান থেকে কাঠ পিঁপড়েগুলোর উৎপাত। আর এক একটা কামড়ালে যা জ্বালিয়ে দেয়, উফ বাপরে বাপ। যাকে সেসব কথা বাদ দাও। এই যে ঘরদোর মুছে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। ওই ঠাকুরের ঘরটা মুছলাম না, তার কারণ আগেই বললাম যেহেতু মা সকালবেলা ঘরদোর মুছে পুজো দিয়ে নেয় ঠাকুর ঘরটা, তো ওই জন্য আমি ওই ঘরটা আর মুছিনি। দেখো এত বড় একটা বারান্দা মুছলাম। আমার বাড়িতে কিন্তু হ্যান্ডেল আছে, বর আমাকে একটা ওই হ্যান্ডেল দিয়ে মোছার ওইগুলোও এনে দিয়েছে, কিন্তু ওগুলো দিয়ে মুছে না আমার ঠিক পোষায় না, আমার মনে হয় ঘরটা যেন পরিষ্কার হচ্ছে না, তো আমি এই জন্য কাপড় দিয়েই মুছি। আর এই যে ফ্যানটা চেঞ্জ করে দিলাম, কারণ গোপুর এই পাখাগুলো 1 ঘন্টা করে চার্জ দিতে হয় এবং 2 ঘন্টা করে চলে, তো আমি চেষ্টা করে ঘড়ি ধরে দেওয়ার। তো হঠাৎই খেয়াল পড়লো গোপুর পাখাটা বোধহয় বন্ধ হয়ে গেছে, তাই পাখাটা আবার চেঞ্জ করে দিলাম, যেটাতে চার্জ আছে সেটা দিয়ে দিলাম। করা হয়ে গেছে, কাজকর্ম এবার কমপ্লিট, ঘর দোর গুছিয়ে নিয়েছি, এবার স্নান করতে যাব। তার আগে প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছিলো, তাই আবার একটু ঠান্ডা জল মিশিয়ে একটু জল খেয়ে নিলাম। আমি না বাঁধা ধরা ওই যে বোতলগুলো ভরে রাখি, প্রথমেই যে দেখিয়েছি, আমি চেষ্টা করি যে ধরে বেঁধে 3 লিটার জল যাতে কমপ্লিট করতে পারি, এবং আমার শাশুড়ি হাজবেন্ড ওরাও যেন একটু বোতল ধরে জলটা খেতে পারে। গ্লাসে নিলে না অনেক সময় আলিস্যি হয়, তো খাওয়াটা হয়ে ওঠে না ঠিক করে, তো ওই জন্য আমি বোতলে জল ভরে রাখার চেষ্টা করি সবসময়। তো এই যে আমার স্নান ধান হয়ে গেছে দেখতেই পেলে। এবার আমি চলে এসেছি গোপুসোনার এখানে। গোপুসোনাকে এবার স্নান ধান করালাম, ভালো করে হাত পা মুছিয়ে এবার একটু পাউডার মাখিয়ে দেবো, নাইসিল পাউডার কিন্তু, যেমন আমাদের শরীরও ঠান্ডা ঠান্ডা হয়ে যায় তেমন গোপুর শরীরও ঠান্ডা হয়ে যাবে। এবার অনেকেই বলবে যে এরকম গরমে এরকমভাবে জামা প্যান্ট পরাচ্ছ। হ্যাঁ গো, আমার না ভালো লাগে না একটু জামা প্যান্ট না পরলে, আমি ওই জন্য এই হাতা কাটা জামা প্যান্টগুলো নিয়ে এসেছি। এগুলো পরে এই যে ফ্যানটা চালিয়ে ওকে খেতে দিলাম, ওর খাওয়া হয়ে গেলে আমাদের ঘরে নিয়ে চলে যাবো, এসিটা চালিয়ে দেবো, ও এসিতে আমার সাথেই থাকে আর কি।
তো এই যে আমি ওকে এখানে খাইয়ে দিলাম। আমি শুনেছি যে গপুকে নাকি একটু খাইয়ে দিতে হয়, তো আমি ওকেও একটু ভেঙে ভেঙে খাইয়ে দিলাম। আমি না প্রথম গপুর আমার বাড়িতে এসে যে বেশি দিন হলো না, এই ধরো 8 দিন মতো হলো, ঠিক আছে, 8 থেকে 9 দিন মতো হলো। তো আমি প্রথম প্রথম না মানে গোটা জিনিসটা ওকে খাওয়াতাম, ধরো বিস্কুট দিচ্ছি বা লাড্ডু দিচ্ছি, যাই দিই গোটা জিনিসটা ধরে খাওয়াতাম। তো আমাকে আমার মা বললো যে ও তো ছোটো না, ওকে ছোটো হিসাবে নিয়ে এসছো সন্তান হিসেবে, তো ওকেও যেমন নিজের সন্তানকে যেমন ভেঙে ভেঙে একটু একটু করে খাওয়াও, তো ওকেও একটু একটু করেই দেবে, তারপরে তুমি ওকে বলো যে ও নিজের মতো খাক। তো আমি না এখন সেটাই করি, ওকে একটু ভেঙে ভেঙে 3বার আমি খাইয়ে দিই, তারপরে ওকে বলি তুমি নিজের মতোই খাও। এবার আমি এই যে আমার ঘরে নিয়ে চলে এসেছি, এসিটা চালিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে আমারও খাওয়া দাওয়া হলো, মোটামুটি আমি খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখছি সন্ধ্যা লেগে গেছে, আর তার মধ্যে বর আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, 3টের মধ্যেই বাড়ি চলে এসেছে। বাইরে যা রোদ্দুর, মানে বলার মতো না। ঘরদোর ঝাড়ঝুড় দিয়ে নিলাম, সন্ধ্যাবেলার যা পাট থাকে ঘরদোর ঝাড়ঝুড় দিয়ে দুয়ারে জল দিয়ে এবার সন্ধ্যা পুজো দিতে হবে। তো এইটা আবার আরেক একটা বড় কাজ, কেননা সন্ধ্যা দেওয়ার সময় তো পাখা চালানো যাবে না, কারণ প্রদীপটা জ্বলবে। আমি তবুও জ্বালাই, মানে সন্ধ্যার সময়টা একটু উতরে গেলে হালকা করে পাখা চালাই, কিন্তু যা গরম হালকা পাখা কি মানে ফুল স্পিডে পাখাই কোনো কাজ হয় না, সেখানে হালকা পাখা বুঝতেই পারছো। তো এই সময়টা একটু কষ্টই হয় বই, কিন্তু ঠাকুরের জন্য এতটুকু কষ্ট তো করাই যায় না। আফটার অল ঠাকুরই তো সব, আমি অন্তত বিশ্বাস করি, তোমরা কে কীরকম বিশ্বাস করো জানি না। আর দেখতে পাচ্ছ আমার বাড়ি কিন্তু অনেক ঠাকুর, অনেকগুলো ঠাকুর, মানে আমার বাড়িতে প্রায় অনেকগুলো ঠাকুরের অবস্থান। না এগুলো কিছুই আমি নতুন পাতিনি, আমার শাশুড়ি মাই পুজো করতেন। আমার এখানে বাবা লোকনাথ, মা তারা, শিব ঠাকুর, দুর্গা ঠাকুর, আর এই যে আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, যেহেতু আমি আমার বাপের বাড়িতে অনুকূল ঠাকুরেরই দীক্ষিত ছিলাম এবং শ্বশুর বাড়িতে আমার বর শাশুড়ি ওনারাও অনুকূল ঠাকুরেরই দীক্ষিত। এছাড়া আমার মা লক্ষ্মী আছে, জগন্নাথ দেব আছে। আর গপুকে আমি সদ্য সদ্য নতুন নিয়ে এসেছি। আমার মানে খুব শখ ছিল, আমার শাশুড়ি মায়েরও খুব শখ ছিল, কিন্তু যাই হোক নেবে নেবে করে নেওয়া হয়ে ওঠেনি। তো আমার হঠাৎই খুব শখ হয় এবং সেটার একটা কাহিনিও আছে, আমি তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে গপুকে নিয়ে একটা ভিডিওতে শেয়ার করব যে হঠাৎই কেন আমি গোপুসোনাকে নিয়ে এসেছি আমার বাড়িতে। তো তোমরা কিন্তু বলো আমার গোপুসোনাকে দেখতে কেমন লেগেছে তোমাদের, কতটা মিষ্টি লেগেছে আমাদের গপুকে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো যেহেতু দুপুরবেলা লাড্ডু দিয়ে দিয়েছিলাম, তাই এবেলায় আমি বিস্কুট দিয়েছিলাম। আর গপুকে আগে কেন খেতে দিলাম, তার কারণ আমাদের একটু বেরোনোর প্ল্যান ছিল, তো তাই ভেবেছিলাম যে আমি গপুকে খাবারটা দিয়ে শয়নটা দিয়ে যাই, আর মাকে বলবো যে তুমি বাকি ঠাকুরদের একটু পুজোটা দিয়ে দিও। তো তারপরে ও বললো যে একটু পরেই বেরোবে, সেই কারণে আমি আবার বাকি ঠাকুরদেরও পুজো দিয়ে নিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুরটাকে শয়ন দেবো। শাঁখটা পরে বাজালাম, কারণ শাঁখটা বাজানোর কথা আমার খেয়াল ছিল না, তাই পরে মনে পড়লো আমি তো আজকে শাঁখ বাজাইনি সন্ধ্যাবেলা, তাই পরে এসে আবার শাঁখটা বাজিয়ে নিয়েছি। বাজিয়ে এই যে সব প্রসাদ টসাদগুলো আমরা নকুলদানাগুলো একটা কৌটোতে তুলে রাখি, ওগুলো দিয়ে চা টাইপের কিছু নিরামিষ জাতীয় যা হয় সেগুলোতে ব্যবহার করা হয়। আর এই করতে করতে এত নকুলদানা আমার বাড়িতে জমে গেছে, মানে আমি খালি বিতরণই করে বেড়াই, কারণ এত নকুলদানা কে খাবে? আমি চা খাই না, আমার বড় চা খায় না, শুধুমাত্র শাশুড়ি মা একা, ওনারও তো সুগারের প্রবলেম, উনি অল্প মিষ্টি দেওয়া চা খায়। তো এই হচ্ছে ব্যাপার, অনেকটাই আমরা জমিয়েই রাখি, জমিয়ে রাখাই হয় বলতে পারো। তো এই যে এবার গপুকে শয়ন দিয়ে দিলাম আমি, জামা কাপড় খুলিয়ে ভালো করে আবার পাউডার মাখিয়ে সুন্দর করে মুখ টুখ মুছিয়ে গপুকে ঘুম পাড়িয়ে দিলাম পাখা চালিয়ে। আর গপুর যে জামাটা ছিল সেই জামাটা আবার ধুয়ে রাখলাম, কারণ শুনেছি গপুকে নাকি পরানো জামা নতুন করে আরেকবার পরাতে নেই, মানে না ধুয়ে আর কি পরাতে নেই। তো এই যে আমি এখানে আটা মেখে নিলাম, যেহেতু রাতে রুটি হবে, আর আলুর তরকারিটা মাই আজকে করেছিল, রুটিটা আমি আটা মেখে বেলে দিয়েছিলাম, মা ভেজে নিয়েছিল। আমার এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় 10টা টশটা বাজে হয়তো। আমি অনেক দিন ধরেই মানে গরমের কারণে এই ফেস প্যাকটা লাগানো হচ্ছিলো না, তাই আজকে লাগিয়ে নিলাম। এখানে দুটো সোপ ইউজ করলাম। আমি কার প্রোডাক্ট ইউজ করি সেটা তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করবো। এখানে এই যে আমার নাইট স্কিন কেয়ার প্রায় কমপ্লিট। এবার আমাকে একটু ইয়ে খেতে হবে, আমার ডায়েটিশিয়ান দিদি যেটা আমাকে দিয়েছে মৌরি, আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এবার এই মৌরিটাই আমাকে খেতে হবে। সেটা হচ্ছে আমি একটু ওটাকে ফোটাবো, 1 মিনিট মতো ওটাকে গরম করব, গরম করে ওটাকে ঠান্ডা হতে দেবো, ঠান্ডা হওয়ার পরে খাবো। এটাতে কী হয়, মেটাবলিজমটা বৃদ্ধি পায়। আমার যতদূর আর কি আইডিয়া, এটাতে মেটাবলিজমটা যথেষ্ট বৃদ্ধি পায় এবং সারা রাত ধরে এটা আমার শরীরে কাজ করবে, যে আমি যত উল্টো পাল্টা যদি কিছু খেয়ে থাকি সেটা এটার ওপরে এফেক্ট ফেলে আর কি। এবং সকালবেলা যাতে আমি দেখতে পাই আমার ওয়েটটা আরেকটু কমেছে, যেহেতু আমি একটা ওয়েট লস জার্নির মধ্যে আছি। তো তোমাদের কার কার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এইটুকুই, thank you.